কর্ম আমি কাঠমিস্ত্রির কাজ করি, এটা আমার থেকে মনে হয় আমি রাজকীয় কাম করতেছি।
আচ্ছা বলুন তো, একজন সাধারণ গ্রামের কাঠমিস্ত্রি কি কখনো কোটি মানুষের অনুপ্রেরণা হয়ে উঠতে পারে? যার সামান্য একটা মোবাইল ফোন পর্যন্ত ছিল না, সেই কি পারে সোশ্যাল মিডিয়ার লক্ষ লক্ষ মানুষের মন জয় করতে? গল্পটা অনেকটা সিনেমার মতো মনে হলেও এটাই আমাদের আজকের গল্পের নায়কের বাস্তব জীবন, আর তার নাম হলো রিপন মিয়া। বাংলাদেশের নেত্রকোনার এক অতি সাধারণ গ্রামে বেড়ে ওঠা রিপন মিয়ার পেশায় ছিলেন একজন কাঠমিস্ত্রি, কিন্তু তার স্বপ্নগুলো ছিল আকাশ ছোঁয়ার। গ্রামের সহজ সরল জীবন, চারপাশের মানুষের হাসি কান্না আর নিজের জীবনের ছোট ছোট অনুভূতিগুলো তিনি তুলে ধরতে শুরু করেন তার ভিডিওর মাধ্যমে। প্রথম দিকে তার ভিডিওর বিষয়বস্তু ছিল খুবই সাধারণ। প্রেমে ব্যর্থতার কষ্টের থেকে জন্ম নেওয়া ছোট ছোট কবিতা দিয়ে তিনি ভিডিও বানাতেন, আর শেষে জুড়ে দিতেন সেই viral dialogue, যদিও শুরুর দিকে অনেকেই তার ভিডিওগুলোকে খ্যাত বলে সমালোচনা করত, কিন্তু রিপনের এই সরলতাই ধীরে ধীরে মানুষের মন ছুঁয়ে যেতে শুরু করে।
I love you.
তার সততা এবং অকপট প্রকাশভঙ্গি তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কিন্তু ঠিক যখন তিনি একটু একটু করে পরিচিতি পাচ্ছিলেন, তখনই তার জীবনে নেমে আসে এক বড় ধাক্কা। 2019 সালে তার ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে যায়। ভাবুন তো একবার, যার সব স্বপ্ন ওই চ্যানেলটাকে ঘিরে, সেটাই যখন হারিয়ে যায় তখন তার মনের অবস্থা কি হতে পারে? রিপন মিয়া হতাশ হয়েছিলেন, কিন্তু হার মানেননি। হাতে মোবাইল ফোন না থাকায় তিনি আবার ফিরে যান তার পুরনো পেশায়। দিনের পর দিন কাঠের পরিশ্রম করে টাকা জমানো শুরু করেন, শুধু একটা ফোন কিনে আবার ভিডিও বানানোর জন্য। অনেক কষ্টের পর তিনি আবারও ফিরে আসেন, তবে এবার ফেরাটা ছিল তার আরও অসাধারণ। তিনি শুধু প্রেমের কবিতাতেই সীমাবদ্ধ থাকেননি, তার ভিডিওতে যোগ হয় নতুন মাত্রা। গ্রামের রান্না, সাইকেল চালানো, দৈনন্দিন জীবনের কাজের পাশাপাশি তিনি সামাজিক সচেতনতামূলক বিষয় নিয়েও কথা বলতে শুরু করেন। তার প্রতিটি ভিডিও শেষ করতেন তার সেই বিখ্যাত উক্তি দিয়ে।
এটাই বাস্তব।
তার এই নতুন রূপ মানুষ আরও বেশি পছন্দ করে। খুব অল্প সময়ের মধ্যে তার ফলোয়ার সংখ্যা মিলিয়ন ছাড়িয়ে যায়। যে মানুষটাকে একদিন সবাই উপহাস করত, সেই মানুষটাই আজ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার গল্প আমাদের শেখায়, জীবনে যতই বাধা আসুক না কেন, সততা, পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলেই সবকিছুই সম্ভব। রিপন মিয়া কোনো কাল্পনিক চরিত্র নন, তিনি আমাদের সকলের জন্য এক জ্বলন্ত উদাহরণ। সো প্রিয় দর্শক, রিপন মিয়ার এই অজানা তথ্যগুলো জানতে পেরে আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এমনই সব তথ্য বিনোদনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি বাজিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।